ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমাদের কৃষিকাজ টিভি ইউটিউব চ্যানেলে পুনরায় একটা নতুন টপিকের ওপর স্বাগত জানাই। আজকের টপিকটা ভেরি ভেরি ইন্টারেস্টিং টপিক রয়েছে, তো রিকোয়েস্ট করবো টপিকটাকে একেবারে প্রথম থেকে শেষ অবধি দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে দেওয়া বেল বাটনটা অলে ক্লিক করে রাখবেন প্রতিটা নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন, আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে যে আমাদের ধান চাষের ক্ষেত্রে, অর্থাৎ আমন ধান চাষের ক্ষেত্রে কোন সময়ে আমরা কোন কীটনাশককে ব্যবহার করব এবং করা উচিত, এটা আমাদের কিন্তু জানতে হবে। এই ভিডিওতে এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট যে কীটনাশক আমাদেরকে প্রয়োগ করতে হবে, তা না হলে আমরা ধান গাছকে শেষমেশ ধানের যে শস্য বা ফলন, হ্যাঁ, সেই ফলনে রূপান্তরিত করতে পারবো না, তার আগেই নষ্ট হয়ে যাবে। তাই আমাদের কীটনাশক প্রয়োগ করাটা খুবই বাধ্যতামূলক। ফ্রেন্ডস, ধান চাষের যে প্রথম দিকের যে স্টেজটা, যখন হচ্ছে ভেজিটেটিভ স্টেজ, হ্যাঁ, মানে অর্থাৎ একটা কাঠি থেকে দুটো কাঠি, দুটো থেকে চারটে, এইভাবে পাঁচ কাঠির সংখ্যা বৃদ্ধি হচ্ছে। সেই সময় আমরা দেখেছি যে মাজরা পোকা, হ্যাঁ, পাতা মুড়ে দেওয়া পোকাগুলোর প্রকোপে সেই কাঠিগুলো নষ্ট হয়ে যায়। তো সেই সমস্ত ক্ষেত্রে আবার এমনও দেখেছি যে কিছু কিছু পোকা আছে যেগুলো আপনার হচ্ছে গ্রিন লিফ হপার যেগুলো রয়েছে, সবুজ পাতা ফড়িং, সেগুলো পাতার সবুজ অংশটিকে খেয়ে নেয়, পাতাটিকে জালের মতো করে দেয়, যার ফলে পাঁচ কাঠি বেরোলেও সেই সমস্ত কাঠিগুলোতে কিন্তু শস্য নির্গত হয় না, মানে ধান বের হয় না, আপনার ফসলের ক্ষতি করে। তো ফ্রেন্ডস, এইরকম একটা মোমেন্টে আমরা কীটনাশক যখন প্রয়োগ করি, আমরা চাইবো যে যেগুলো একটু কম দামের কীটনাশক সেগুলোকে প্রয়োগ করা। মূলত কীটনাশক বাজারে চারটে লেভেলের কীটনাশক পাওয়া যায়। নাম্বার 1 হচ্ছে আপনার রেড লেভেল, যেটার টক্সিসিটি বা বিষক্রিয়া সব থেকে ডেঞ্জার, সব থেকে বেশি। নাম্বার 2 হচ্ছে আপনার ইয়েলো লেভেল, হ্যাঁ, ইয়েলো লেভেলে যে টক্সিসিটি রয়েছে, বিষক্রিয়া রয়েছে যেটা, সেটা লালটার থেকে একটু বিষক্রিয়া কম। হ্যাঁ, নাম্বার 3-তে যেটা রয়েছে সেটা হচ্ছে blue level toxicity. Blue level toxicity কি হয়, আপনার রেড লেভেল তো সব থেকে হাই টক্সিসিটি, মানে বিষক্রিয়া দেয়, আর ইয়েলো লেভেল বা হলুদ লেভেল হচ্ছে আপনার তারপরে একটু কম, আর ব্লু লেভেল টক্সিসিটি তুলনামূলক অনেকটাই কম বিষক্রিয়া এর থাকে। এই সমস্ত কীটনাশক এদের কীটের উপরে এদের রেজাল্ট কিন্তু খুবই ভালো, হ্যাঁ, চট করে এদের অ্যাকশন দেখা যায়, কিন্তু আপনার পরবর্তী ক্ষেত্রে ফসলের মধ্যে থেকে যাওয়ার সম্ভাবনাটা খুব কম, মানে অল্প দিনে ফসল এটাকে নষ্ট করে দেয়। তারপর 4 নম্বর যেটা পড়ে থাকে সেটা হচ্ছে যে গ্রিন লেভেল টক্সিসিটি, মানে গ্রিন লেভেল সবুজ চিহ্ন দেওয়া যে বিষক্রিয়া, দেখবেন ডেঞ্জার লেভেল দেওয়া থাকে 4 কোনা, হ্যাঁ, যে ডেঞ্জার লেভেলটা দেওয়া থাকে সেখানে গ্রিন লেভেলটা হচ্ছে সব থেকে বিষক্রিয়া কম, অর্থাৎ এই ধরনের কীটনাশকগুলো আপনি আপনার ফসলে ব্যবহার করলে বিষক্রিয়া সব থেকে কম হয়, সামান্য বলা চলে। এবং এই বিষক্রিয়াটা চট করে ফসলকে যেমন কীটগুলোকে নষ্ট করে দেয়, পাশাপাশি ফসলের মধ্যে এর বিষক্রিয়াটা বেশি দিন থাকে না, হ্যাঁ, অল্প দিনে সেই ফসল সেই বিষটাকে কিন্তু হ্যাঁ নষ্ট করে দেয়, মানে যাকে বলা হয় বায়োডিগ্রেডেবল।
বুঝতে পারছেন? আমরা দেখেছি যে বর্তমানে ম্যাক্সিমাম ওষুধগুলোকে বিভিন্ন কোম্পানিরা বলছে যে এগুলো লং লাস্টিং এফেক্ট দিতে থাকে কীট বা অন্যান্য পতঙ্গদের, ক্ষতিকারক পতঙ্গদের উপরে, হ্যাঁ, এরা একটা লং লাস্টিং প্রোটেকশন ফসলকে দিয়ে থাকে। তো সেক্ষেত্রে ফ্রেন্ডস, এই যে ইয়েলো লেভেল, আমরা যেহেতু প্রথমের দিকে কম দামের কীটনাশকগুলোকে ব্যবহার করতে বলছি, যেমন আমি একটা কাগজে এগুলোকে রেডি করে রেখেছি, হ্যাঁ, আপনাকে আমি স্টেপ বাই স্টেপ বলতে সুবিধা হবে। এক নম্বর যেটা হচ্ছে যে আমরা যেটা প্রথমের দিকে অর্থাৎ ভেজিটেটিভ গ্রোথ পর্যায়ে ব্যবহার করবো সেটা হচ্ছে যে প্রফেক্স সুপার, প্রফেনোফস 40% এবং সাইপারমেথ্রিন 4% ইসি ফর্মে পাবেন আপনি, এটা লিকুইড ফর্মে পাবেন। হ্যাঁ, এই যে প্রফেক্স সুপার, এটা কন্ট্যাক্ট ওয়েতে কাজ করে এবং ট্রান্সল্যামিনার অ্যাকশনের মধ্যে রয়েছে। হ্যাঁ, খুব দুর্দান্ত কিন্তু কীটের উপরে কাজ করে। দামও কিন্তু সামান্য, 100 ml Profex সুপারের দাম 130 টাকা, হ্যাঁ, 150 টাকা বা 120 টাকা, বিভিন্ন কোম্পানি বিভিন্ন দাম নেয়, 120 130 টাকা মতো দাম পড়ে। এর যে ডোজটা হবে 1 লিটার, 15 লিটারের যে পাম্প আছে, 15 লিটার পাম্পে আপনি 40 থেকে 45 ml হারে প্রয়োগ করবেন, অথবা 400 থেকে 450 ml 1 acre বা 100 শতক জমির জন্য সেটাকে স্প্রে হিসেবে ব্যবহার করবেন। নাম্বার 2 যেটা এই ইয়েলো লেভেল টক্সিসিটি বা হলুদ লেভেলের যে বিষক্রিয়াযুক্ত হামলা, হামলা বিভিন্ন নামে আপনি কিন্তু বাজারে পেয়ে যাবেন। সুতরাং হামলা বলছি বলে যে হামলাটাই ব্যবহার করতে হবে তার কোনো মানে নেই। যে কোনো কোম্পানির আপনি এই টেকনিক্যাল, হ্যাঁ, সাইপারমেথ্রিন 5% এবং ক্লোরপাইরিফস 50% ইসি ফর্মে আপনি এটাকে পাবেন। এটা কিন্তু হলুদ লেভেলযুক্ত বিষক্রিয়া সম্পন্ন। এটা ডোজটা আপনার হচ্ছে 40 থেকে 45 ml প্রতি 15 লিটারের ড্রামে, 400 থেকে 450 ml প্রতি একরে 200 লিটার জলে গুলে আপনাকে স্প্রে করতে হবে। দুর্দান্ত কাজ পাওয়া যায়। এর যে বিষক্রিয়াটা মোটামুটি, হ্যাঁ, ফসলের উপরে কীটদেরকে মারার জন্য মোটামুটি 10-12 দিনের ওপর থাকে, কিন্তু এর বিষক্রিয়াটা, হ্যাঁ, সুপ্ত অবস্থায় ফসলের ভিতরে থেকে যায় প্রায় 40-45 দিন পর্যন্ত। ফসলের মধ্যে সুপ্ত অবস্থায় এর বিষক্রিয়াটা থেকে যেতে পারে। তাহলে 40-45 দিন পর্যন্ত যদি ফসলটা বেঁচে থাকে তাহলে কিন্তু খুব সহজে ফসল এটাকে নষ্ট করে ফেলবে। কিন্তু ওই অবস্থায় যদি আপনি কেটে দেন তাহলে বিষক্রিয়াটা কিন্তু ফসলের মধ্যে থেকে গেল। অর্থাৎ আপনি যখন ধান কাটা হয়তো কাটবেন, যখন আপনার রিপ্রোডাক্টিভ স্টেজ চলছে, ধান ফলিয়ে গেছে, সেরকম মোমেন্টে যদি আপনি স্প্রে করেন, হ্যাঁ, হয়তো আপনি আর 20 দিন পর কি 25 দিন পর আপনি ফসলটাকে কাটবেন, তখন যদি স্প্রে করেন তখন কিন্তু ওই বিষক্রিয়াটা ওর মধ্যে থেকে গেল। কারণ ফসলটা কেটে দেওয়া মানে ওর বিষটার ভিতরে যেটা রয়েছে গাছ সেটাকে আর নষ্ট করতে পারবে না। সেই জন্য বলছি হলুদ লেভেলের বিষক্রিয়াযুক্ত কীটনাশকগুলোকে আপনি কিন্তু এই ভেজিটেটিভ স্টেজে পাশকাঠি বৃদ্ধি পর্যায়ে অনায়াসে ব্যবহার করতে পারেন। হামলা 550-এর পাশাপাশি আপনি টাটা র্যালিস কোম্পানির ওরান্ডা এটাকেও পাবেন, ওই একই টেকনিক্যালি আপনি এটাকেও ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে সিনজেন্টা কোম্পানির অ্যাম্পলিগো, এর মধ্যে রয়েছে ক্লোরান্টানিলিপ্রল 9.3% এবং ল্যামডা সাইহ্যালোথ্রিন 4.6%, এটাও আপনার ইয়েলো লেভেল টক্সিসিটি যুক্ত। তবে এটা কিন্তু হামলা টামলা থেকে আরো অনেক বেশি ক্ষমতা সম্পন্ন একটা কীটনাশক। ধানের মাজরা টাজরা এই সমস্ত পোকাগুলোর জন্য, মাজরা বলুন, লিফ ফোল্ডার বা পাতা মোড়া পোকাগুলো বলুন, বা যে কোনো ধরনের পোকাগুলো আপনার লাগছে, ছোট পোকা, হ্যাঁ, যেগুলো শুষে শুষে খাচ্ছে রসকে, সেগুলোকে কিন্তু একেবারে ধ্বংস করে দেবে। হ্যাঁ, তো অ্যাম্পলিগো কিন্তু দামটা একটু বেশি, 80 ml এর দাম হচ্ছে 770 টাকা। একরে 1 একর জমির জন্য 80 ml লাগে, 200 লিটার জলে গুলে আপনাকে স্প্রে করতে হবে। অথবা আপনি 8 ml প্রতি ড্রামে গুলে স্প্রে করতে পারেন, অথবা হাফ ml, হ্যাঁ, আপনি 1 লিটার জলে গুলে আপনি স্প্রে করলে এই অ্যাম্পলিগোকে খুব ভালো রেজাল্ট আপনি পাবেন। এরপর আর একটা রয়েছে খুব ভালো কীটনাশক যেটা ইয়েলো লেভেল যুক্ত, যেটা হচ্ছে বায়ার কোম্পানির কনফিডর, অথবা টাটা কোম্পানি টাটা মিডা ইমিডাক্লোরোপিড 17.8, এটাও কিন্তু আপনি সব রকমের কীটদেরকে মারার জন্য ব্যবহার করতে পারবেন। এটার ডোজটা কিরকম হচ্ছে, মোটামুটি 1 মিলি আপনি প্রতি 1 লিটার জলে গুলে স্প্রে করলে খুব ভালো রেজাল্ট পাবেন আপনি। এই মাজরা বা অন্যান্য পোকাগুলো যেগুলো ধানে আপনার ক্ষতি করছে সেই সমস্ত পোকাগুলোকে মারার জন্য খুব মোক্ষম কাজ করে। অথবা মোটামুটি 10 থেকে 15 ml 15 litre ড্রামে আপনি এগুলো ব্যবহার করতে পারবেন। 200 ml এই কনফিডরের দাম মোটামুটি 300-350 টাকার আশপাশ। ফ্রেন্ডস, এই যে দামগুলো আমি বললাম, এই দামগুলো কিন্তু সম্পূর্ণ বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম হতে পারে বা বিভিন্ন মাধ্যম, যে মাধ্যম থেকে আপনি কিনছেন, ধরুন আপনি অনলাইনে কিনছেন, অনলাইনে বিভিন্ন মাধ্যম রয়েছে, আলাদা আলাদা মাধ্যমে কম বেশি দামের পার্থক্য কিন্তু হতে পারে। আর লোকালের যে সমস্ত দোকানে কিনছেন সেখানেও সামান্য কম বেশি দামের পার্থক্য হতে পারে। ফ্রেন্ডস, এই ছিল প্রথম স্টেজে আমরা কোন ধরনের কীটনাশকগুলো ব্যবহার করবো বলে দিলাম। কারণ আবার বলছি যে এর বিষক্রিয়াটা, হ্যাঁ, যদি ফসলের মধ্যে থেকে যায় 40 দিন 45 দিন পর্যন্ত, তাহলে কিন্তু আমরা পরবর্তী ক্ষেত্রে যেহেতু টাইমটা পাচ্ছি, ধান গাছ যখন ধানটা কাটবো, হয়তো আপনি 120 দিন, 135 দিন, 130 দিনের ধান চাষ করেছেন, তাহলে আপনি অনেকটা টাইম পেয়ে যাচ্ছেন। এই টাইমে কীটনাশকটাকে এই গাছ নষ্ট করে ফেলতে পারবে। তাহলে পরবর্তী ক্ষেত্রে বিষক্রিয়াটা কিন্তু আমাদের ধানের মধ্যে থাকবে না, চালের মধ্যে থাকবে না। তো সেই চালকে আমরা খেলে বিষক্রিয়া মুক্ত চাল আমরা গ্রহণ করতে পারবো। পরবর্তী ক্ষেত্রে আমরা যখন ভেজিটেটিভ গ্রোথ পেরিয়ে গেছে, এবার রিপ্রোডাক্টিভ ফেজ চলছে, থোর আসছে, কিছুদিন পর থোর বেরোবে বা থোর বেরিয়ে গেছে, এরকম মোমেন্টে আমরা বিভিন্ন ধরনের কীটনাশকগুলোকে প্রয়োগ করছি। প্যানিক্যাল ইনিশিয়েশনের সময়, হ্যাঁ, থেকে শুরু করে বুটিং স্টেজ, এই সমস্ত পর্যায়গুলোতে মাজরা পোকাগুলো ভিতরে ঢুকে গিয়ে থোরকে খেয়ে দেয় এবং পরবর্তী ক্ষেত্রে কি হয়, ডেড হার্ট শীষটা কি হয়, সাদা শীষ, হ্যাঁ, হয়ে পুরো ধানটা নষ্ট করে দেয়। এই সময় আমরা যে ব্লু লেভেল এবং গ্রিন লেভেল যে টক্সিসিটি দেওয়া যে সমস্ত কীটনাশকগুলো রয়েছে সেগুলোকে ব্যবহার করার চেষ্টা করব। যদিও বা এই সমস্ত কীটনাশকগুলোর দামটা একটু বেশি, কিন্তু দাম বেশি হলেও কিন্তু এর কার্যকারিতা খুব অল্প ডোজেতেই হয়ে যায়। তো এই প্রোডাক্টগুলো হচ্ছে একেবারে বাছাই করা দুর্দান্ত প্রোডাক্ট, আপনি অনায়াসে চোখ বন্ধ করে এগুলোকে ব্যবহার করতে পারেন। যেমন হচ্ছে এফএমসি কোম্পানির কোরাজেন ক্লোরান্টানিপ্রন 18.5, এসসি এটা গ্রিন লেভেল দেওয়া একটা কীটনাশক, অর্থাৎ এর বিষক্রিয়া অনেক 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 কম, খুব অল্প দিনে যেমন খুব কুইকলি ফসলের যে কীটগুলোকে মাজরা পোকা থেকে শুরু করে অন্য যাবতীয় শোষক পোকাগুলো আছে সেগুলোকে খেয়ে ফেলে, মানে নষ্ট করে দেয়। পাশাপাশি ফসলের মধ্যে বা চালের মধ্যে এর বিষক্রিয়া কিন্তু খুব বেশি দিন টেকে না। এই সময় আমরা এটাকে স্প্রে করলে আমরা পরবর্তী ক্ষেত্রে যখন ধান গাছটা কেটে দেবো তখন আর এই বিষক্রিয়াটা একেবারেই থাকার সম্ভাবনা নেই, যেহেতু গ্রিন লেভেল টক্সিসিটি দেওয়া এটা রয়েছে। এটা খুব একেবারে পরিবেশ এটাকে খুব সহজে নষ্ট করে ফেলতে পারে। কোরাজেনের 60 ml এর দাম মোটামুটি 800 850 টাকার আশপাশ দাম রয়েছে। বিভিন্ন এলাকায় বিভিন্ন মাধ্যমে অনুযায়ী দামের পার্থক্য হতে পারে। ডোজটা কেমন হবে? 0.4 ml 1 litre জলে এগুলো আপনাকে স্প্রে করতে হবে। 6 থেকে 8 ml 15 লিটারের ড্রামে গুলে ব্যবহার করতে হবে। 60 ml 1 একরে 100 শতক জমির জন্য আপনাকে এগুলো ব্যবহার করতে হবে। তাহলে বুঝতে পারছেন, ওখানে হামলা ব্যবহার করছিলাম, প্রফেক্স সুপার ব্যবহার করছিলাম 400 থেকে 450 ml, সেখানে আমরা কোরাজেনকে মাত্র 60 থেকে খুব বেশি হলে আপনি 80 মিলি হারে এটাকে প্রতি একরে ব্যবহার করছেন। মানে ডোজটা কতটা কমে গেল, পরিমাণটা কতটা কমে গেল। হ্যাঁ, দামটা বেশি হলো, পরিমাণটা কিন্তু অনেকটা কমে গেল এবং বিষক্রিয়াটা কিন্তু ফসলের মধ্যে একেবারে অনেক অনেক কমে গেল। এটা কিন্তু খেয়াল করতে হবে, কারণ ওখানে ছিল হলুদ লেভেল, এখানে হচ্ছে গ্রিন লেভেল। এটা আপনার কন্ট্যাক্ট, ট্রান্সল্যামিনার, হ্যাঁ, এবং ইনজেকশন প্রক্রিয়াতে কাজ করে। কীটের গায়ে কাজ হওয়া মাত্রই এদের স্কিন দ্বারা একেবারে এদের শরীরে প্রবেশ করে যায় এই ওষুধটা এবং এদের নার্ভাস সিস্টেমকে ধ্বংস করে দেয়, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, দু একদিনের মধ্যে একেবারে সমস্ত কীটগুলোকে নষ্ট করে দেয়। নাম্বার 2 যেটা হচ্ছে আমরা এই সময় ব্যবহার করবো সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির ইনসিপিও, একেবারে নিউ জেনারেশনের লেটেস্ট একটা কীটনাশক যেটা এই ইনসিপিওকে ব্যবহার করা হচ্ছে। ইনসিপিও আপনার 120 ml এর দাম 1400 টাকার আশপাশ। এর যে টেকনিক্যাল আইসোসাইক্লোসেরাম 18.1 SC, এটাও আপনার ব্লু লেভেল টক্সিসিটি, এর বিষক্রিয়া কিন্তু হলুদ লেভেলের পরবর্তী ধাপ, মানে অনেক কম এর বিষক্রিয়া। এটা কন্ট্যাক্ট এবং ট্রান্সলেমিনার, এছাড়া ইনজেকশন প্রক্রিয়ায় ডাইরেক্ট কীটকে নষ্ট করে দেয়। খুব শীঘ্রই এর কাজ হয় এবং খুব অল্প দিন ফসলের মধ্যে এর বিষক্রিয়া থাকে। ফসলের মধ্যে বিষক্রিয়া বলতে বোঝায় আপনার কীটকে মোটামুটি এরা 12-13 দিন, ম্যাক্সিমাম 15 দিন পর্যন্ত কীটকে সে ফসল খেলে কীটের ক্ষতি হয় বা কীট মরে, ফসল এর যে বিষক্রিয়াটাকে নষ্ট করে ফেলতে পারে, যার ফলে পরবর্তীকালে এর বিষক্রিয়া ধানের মধ্যে আর স্থায়ী হয় না। খুব শীঘ্রই কীটগুলি প্যারালাইজড হয়ে মারা যায়, খেতে পারে না, সেখান থেকে ঝরে পড়ে নষ্ট হয়ে যায়। ডোজটা কেমন হবে? 1 একর জমির জন্য বা 100 শতক জমিতে এরা 120 ml হারে এগুলোকে প্রয়োগ করতে হবে। 10 থেকে 12 মিলি এক ড্রামে, অর্থাৎ 15 লিটার ড্রামে আমরা ইনসিপিওকে ব্যবহার করব। 3 নম্বর ব্লু লেভেল টক্সিসিটি, হ্যাঁ, বিষক্রিয়াযুক্ত বায়ার কোম্পানির ভায়াগো, আপনারা সকলেই এটাকে কিন্তু চেনেন, টেট্রা নিলিপ্রল 200 SC, এটাকেও আপনি ব্যবহার করলে খুব দুর্দান্ত কাজ পাবেন। মানে আমি যে কোনো বলছি যেগুলো যে কোনো একটা আপনি অবশ্যই প্রয়োগ করতে পারেন। এটা রিপ্রোডাক্টিভ স্টেজে, যেহেতু এর ব্লু লেভেল টক্সিসিটি অর্থাৎ এর বিষের স্থায়িত্ব দানার মধ্যে অনেক কম দিক, তাই খুব সহজে আমরা একটা বিষমুক্ত ফসল সেখান থেকে উৎপাদন করতে পারবো। একইভাবে কন্ট্যাক্ট, স্টোমাক অ্যাকশন, ইনজেকশন প্রক্রিয়া, ট্রান্সলেমিনার অ্যাকশনের মধ্যে প্রেজেন্ট থাকায় ফসলকে খুব সুন্দরভাবে রক্ষা করে কীটদের হাত থেকে, কীটকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয় আগামী 2 থেকে 3 দিনের মধ্যে। 1 একর জমির জন্য আমরা এক্ষেত্রে 120 মিলি হারে ভায়াগোকে প্রয়োগ করব 200 লিটার জলে গুলে। 7.5 থেকে 8 মিলি হারে আমরা প্রতি 1 ড্রামে অর্থাৎ 15 লিটার জলে গুলে স্প্রে করব, অথবা হাফ মিলি 1 লিটার জলে গুলে আমরা স্প্রে করব। বায়ার ভায়াগো 100 মিলির দাম হচ্ছে মোটামুটি 1200 1250 টাকার আশপাশ। আপনাদের কাছে আমি ভিডিও দিয়েছিলাম সিনজেন্টা কোম্পানিরই মাইনেক্টো এক্সট্রা, এটাও খুব দুর্দান্ত একটা কীটনাশক। এর যে টেকনিক্যাল রয়েছে সায়ান্টানিলিপ্রল 16.9%, তার সঙ্গে রয়েছে আপনার লিফোনিউরন 16.9% SC। এটা হচ্ছে আপনার ব্লু লেভেল টক্সিসিটি যুক্ত একটা দুর্দান্ত কীটনাশক। এর 20 মিলির দাম হচ্ছে 550 টাকা মতো। এটা সম্পূর্ণ রাইসের জন্য বা প্যাডির জন্য বা ধানের জন্য স্পেশালভাবে এটাকে তৈরি করা হয়েছে। ধানের সমগ্র অংশ দ্বারা, সমগ্র বডি দ্বারা কিন্তু এই ওষুধটা শোষিত হয় খুব সহজেই এবং খুব সহজেই ভিতরে থাকা যে মাজরা পোকা সেগুলোকে নষ্ট করে দিতে পারে। 20 মিলি প্রতি একরে আমরা ব্যবহার করব 200 লিটার জলে গুলে এবং 2 থেকে 3 মিলি প্রতি 1 লিটার জলে গুলে আমরা ব্যবহার করব, অথবা 2 থেকে 3 মিলি হারে আমরা প্রতি 15 লিটার জলে গুলে আমরা স্প্রে করব। এরপর যেটা আসছে বায়ার কোম্পানির ফেম ফ্লুবেন্ডামাইড 480 SC, এটাও সিস্টেমিক কীটনাশক, সরাসরি কীটের শরীরে প্রবেশ করে গিয়ে কীটকে একেবারে প্যারালাইজ করে নষ্ট করে দেয়। খুব শীঘ্রই আগামী 2-3 দিনের মধ্যে সমস্ত কীটগুলো ঝরে পড়ে নষ্ট হয়ে যায়। প্রয়োগ করার মোটামুটি 3 থেকে 4 ঘন্টার মধ্যে টোটাল কীটগুলোর খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, মানে আর ক্ষতি করতে পারে না এবং আগামী 2 দিনের মধ্যে কীটগুলো সেখান থেকে ঝরে পড়ে নষ্ট হয়ে যায়। এছাড়া আপনি কাত্যায়নী কোম্পানির ফ্লু বেন পাবেন একই 500 মিলি। এই ফেমের দাম হচ্ছে 1000 টাকার মতো। এই ডোজটা হচ্ছে 60 মিলি প্রতি একরে, 200 লিটার জলে গুলে আপনাকে ব্যবহার করতে হবে। 6 মিলি প্রতি পাম্পে অর্থাৎ 15 লিটার জলে গুলে, অথবা 0.5 মিলি 1 লিটার জলে গুলে আপনাকে ব্যবহার করতে হবে। তবে জানতে হবে এটা কিন্তু গ্রিন লেভেল টক্সিসিটি যুক্ত, মানে সবুজ চিহ্নযুক্ত বিষক্রিয়া, অর্থাৎ এর মধ্যে বিষক্রিয়া সব থেকে কম।
বিষক্রিয়া কম বলতে আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে কীট বা পতঙ্গদের ক্ষেত্রে খুবই ভয়ঙ্কর, তবে মানুষ ও অন্যান্য স্তন্যপায়ী প্রাণীদের জন্য এটা কিন্তু পরিবেশ বান্ধব, কারণ খুব সহজে পরিবেশ এটাকে নষ্ট করে ফেলতে পারে।
তারপর হচ্ছে ধানুকা কোম্পানির EM1, Katyayani কোম্পানির এমা 5, অর্থাৎ এমামেকটিন বেনজয়েট 5%।
এসজি ফর্মে রয়েছে বা গ্র্যানিউলার ফর্মে কিন্তু এটা আপনি মার্কেটে পাবেন। এই ডোজটা খুব কম লাগে, কন্ট্যাক্ট এবং স্টোমাক অ্যাকশন এর মধ্যে প্রেজেন্ট রয়েছে, অর্থাৎ একেবারে টাচ হওয়া মাত্রই কিন্তু কীটকে নষ্ট করে দেয়। এবং ভিতরে শরীরে প্রবেশ করলেও কীটের এটা তাতে খাওয়া দাওয়া বন্ধ হয়ে তারা প্যারালাইজড হয়ে শীঘ্রই মারা যায়। 100 গ্রাম প্রতি একরে ব্যবহার করতে হবে। 100 শতক জমির জন্য 200 লিটার জলে গুলে স্প্রে করতে হবে। 10 গ্রাম প্রতি পাম্পে 15 লিটার জলে গুলে আপনি স্প্রে করতে পারেন। প্রকোপ খুব বেশি হলে আপনি 10-এর জায়গায় 12 গ্রামও করতে পারেন। 100 গ্রাম এমামেকটিনের দাম প্রায় 300 টাকার আশপাশ। এবার ব্লু লেভেল টক্সিসিটি, এটা কিন্তু আপনার নীল চিহ্নযুক্ত বিষক্রিয়া এর মধ্যে বর্তমান রয়েছে। এগুলো হলো মাজরা পোকা, লিফ হোল্ডার পোকা, এইগুলোকে ধ্বংস করার জন্য বা পাশাপাশি যেগুলো শুষে শুষে খাচ্ছে বা আপনার চিবি চিবি খাচ্ছে আপনার, সেইগুলোর জন্য এই পোকাগুলো, সেই সমস্ত পোকাগুলোকে মারার জন্য আমি এই আগের ওষুধগুলো বললাম। এবার ফ্রেন্ডস, এর সঙ্গে ভয়ঙ্কর আর একটা পোকা রয়েছে, যেটা হচ্ছে bph, WBPH, brown plant hopper, বাদামি শোষক পোকা, অথবা WBPH, যেটা সাদা রঙের যে সমস্ত শোষক পোকাগুলো রয়েছে। তো এই ধরনের শোষক পোকাগুলো যেগুলো আমাদের ধানকে নষ্ট করে দেয়, ধান ফলিয়ে গেছে, দানা এসে গেছে, চাল এসে গেছে, তখনও কিন্তু এই পোকাগুলো ধানকে একেবারে শুকনো করে দিতে পারে, খড়ে পরিণত করে দিতে পারে মাত্র 2-3 দিনের মধ্যে, যদি আপনি সিরিয়াস না হন। যখনই দেখবেন আপনার এক একটা ধান গাছের মধ্যে 4টে 5টা আপনি এই bph দেখতে পাচ্ছেন, তখনই আপনাকে এই সমস্ত ওষুধগুলোকে প্রয়োগ করতে হবে। সঙ্গে সঙ্গে কোনো রকম দ্বিধা করা যাবে না, কেয়ারলেস করা যাবে না। যেমন হচ্ছে ইউপিএল কোম্পানি উলালা, এর মধ্যে রয়েছে ফ্লোনিকামিড 5% WG, এর 30 গ্রামের দাম মোটামুটি 380 টাকার আশপাশ। এটা কিন্তু সিস্টেমিক একটা, হ্যাঁ, সিস্টেমে কাজ করে,
Blue level toxicity.
বিষক্রিয়া একেবারে কম। ডোজ হবে 80 গ্রাম একরে 200 লিটার জলে গুলে, 8 গ্রাম 15 লিটার জলে গুলে আপনাকে স্প্রে করতে হবে। অথবা আপনি ব্যবহার করতে পারেন অ্যাডামা কোম্পানির সিগালিট, হ্যাঁ, এর মধ্যে রয়েছে পাইমেট্রোজিন 50% WG, এটা দানাদার ফর্মে আছে। এটা আপনার সিস্টেমিক ব্লু লেভেল টক্সিসিটি যুক্ত। সিনজেন্টা কোম্পানির চেজ পাবেন আপনি, খুব ভালো একটা নামি ওষুধ সিনজেন্টা কোম্পানির চেজ, হ্যাঁ, এটা কিন্তু নীল চিহ্নযুক্ত বিষক্রিয়া এর মধ্যে রয়েছে। এর দাম মোটামুটি 120 গ্রামের দাম 450 টাকার আশপাশ। প্রতি পাম্পে আমরা এটাকে ব্যবহার করব 12 গ্রাম হারে, আর একরের জন্য 100 শতক জমির জন্য 120 গ্রাম হারে 200 লিটার জলে গুলে স্প্রে করলে দুর্দান্ত রেজাল্ট আমরা পাবো। তবে এটাকে সম্পূর্ণভাবে মারতে গেলে 5 থেকে 7 দিন অন্তর অন্তর দুটো ডোজ আপনি অবশ্যই কিন্তু ব্যবহার করবেন। পরবর্তী ক্ষেত্রে এই শোষক পোকাকে মারার জন্য আর একটা দুর্দান্ত প্রোডাক্ট এসেছে, হ্যাঁ, যেমন আপনি পাবেন সিনজেন্টা কোম্পানির ভেস্টোরিয়া ট্রাইফ্লো মিজোপাইরিন 20% SG ফর্মে আপনি এটাকে পাবেন, WG ফর্মে এটাকে পাবেন। এটাও সিস্টেমিক, খুব দারুণ কাজ করে। 50 গ্রামের দাম হচ্ছে প্রায় 1300 1350 টাকার আশপাশ মতো এটা দাম আছে। একরে আমরা ব্যবহার করবো 50 গ্রাম 200 লিটার জলে গুলে, হ্যাঁ, 100 শতক জমির জন্য, অথবা প্রতি 15 লিটার জলে 5 থেকে 6 গ্রাম হারে গুলে আমরা স্প্রে করবো টোটাল ফসলের উপরে। তো ফ্রেন্ডস, এই ছিল আমাদের আমন ধানের টোটাল যে ওষুধ স্প্রে করার একটা শিডিউল। এবার আপনি কি করবেন, এই সমস্ত ওষুধগুলো যে কোনো এক রকমের ওষুধ আপনি প্রয়োগ করলেন প্রথমে, 7 দিন পর আপনি অন্য একটা টেকনিক্যালকে ব্যবহার করতে পারেন, অথবা একই টেকনিক্যালকে পর পর আপনি 7 দিন অন্তর অন্তর দুটো ডোজ অবশ্যই ব্যবহার করবেন, তাহলে কাজটা বেস্ট হবে। এবার আমি যেহেতু বললাম ভেজিটেটিভ স্টেজে একরকম, রিপ্রোডাক্টিভ স্টেজে আর একরকম কীটনাশক প্রয়োগ করতে, এবার আপনি আপনার পছন্দ মতো সস্তার ওষুধ কিনে অবশ্যই ব্যবহার করতে পারেন, খুব ভালো কাজও হবে। রিপ্রোডাক্টিভ স্টেজে যে সমস্ত ওষুধগুলো বললাম সেগুলো কিন্তু আমরা ভেজিটেটিভ স্টেজে যে ইয়েলো লেভেল টক্সিসিটি যুক্ত যে সমস্ত ওষুধগুলোর কথা বলেছিলাম তার থেকেও দাম বেশি হলেও ডোজ কম লাগে এবং কুইক অ্যাকশন, হ্যাঁ, খুব অল্প সময়ের মধ্যে এরা কিন্তু পোকাকে মেরে ফেলতে পারে। খুব ভালো প্রচলিত এই সমস্ত ওষুধ। তো ফ্রেন্ডস, যে কোনো একটা আপনি ব্যবহার অবশ্যই করতে পারেন। ফ্রেন্ডস, এবারে আপনি ভেজিটেটিভ স্টেজে বা পাশ কাটিয়ে বাড়ার সময় কোন ওষুধটা ব্যবহার করছেন আর রিপ্রোডাক্টিভ স্টেজে কোনটা ব্যবহার করতে চাইছেন আপনি অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।